KhullamKhulla-তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, প্রথমে অনুরোধ করছি আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা, যারা ইউটিউবে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আজকে যে বিষয়টা আমি আলোচনার জন্য আনছি সেটা হলো সেই ছয় নম্বর ধারা। আপনারা জানেন যে ছয় নম্বর ধারা নিয়ে এখন অনেক ধরনের কথাবার্তা চলছে এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে ছয় নম্বর ধারা ধারা বরাকে প্রয়োগ করা চলবে না। এটা একটা ভালো পদক্ষেপ, কিন্তু এখন দেখলাম বরাকের অনেকে আমাকে ফোন করেছেন এই ব্যাপারে, ফোন করে বলছেন যে এটা যে ভালো পদক্ষেপ আপনি বলছেন, তো এখানে চাকরির ক্ষেত্রে কি হবে, তো উনিশশো একান্ন এখানে বরাকের মানুষ মানুষরা কি বাইরে চাকরি পাবে না, এরকম একটা কথা তোলা হয়েছে। যাই হোক, এখানে আমি একটা কথা সোজা বুঝি যে ছয় নম্বর ধারার যে প্রস্তাবগুলো আছে, আমি আজকে এটা আলোচনা করবো না, আমি কাল বা পরশু করবো, বিস্তারিত আলোচনা করব। আজকে একটু সংক্ষেপে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাইছি, সেটা হলো যে ছয় নম্বর ধারাতে এমনভাবে এমন কিছু কাজ করা হয়েছে। ছয় নম্বর ধারা যে বিপ্লব শর্মা কমিটির যে ছয় নম্বর ধারাটা, এটা কতটুকু, এই ধারাটা যদি আপনি দেখেন বা যদি পড়েন, আমি আমি একটা অংশ মাত্র আপনাদেরকে এখানে বলবো যে কয়েকটা প্রস্তাব রাখা হয়েছে, পরিষ্কার বোঝা যাচ্ছে একটা বিভাজনের রাজনীতি। আমি পরিষ্কারভাবে বলবো, একটা কমিটি এইভাবে প্রস্তাব রাখতে পারে, যেমন শিলচর স্টেশনের নাম হতে হবে, নাম বদলা গোবিন্দচরণ, রাজা গোবিন্দচরণের নামে হতে হবে, এয়ারপোর্টের নাম হতে হবে মৈলক চৌধুরীর নামে, এরকম কিছু কিছু কথা এখানে লেখা হয়েছে। অর্থাৎ বাঙালি হিন্দু ছাড়া বাকি যে সমুদায় যে জনগোষ্ঠী আছে তাদের কিছু না কিছু তাদের জন্য বিভিন্ন প্রতিষ্ঠান তাদের নামে করা হয়েছে, অথচ বাঙালি হিন্দুদের জন্য একটা নাম রাখা হয়নি। অর্থাৎ অন্য জাতিগোষ্ঠীর সঙ্গে যাতে বাঙালি হিন্দুদের একটা একটা সংঘাত তৈরি হয়, এরকম কিছু প্রস্তাব এখানে রাখা হয়েছে। আমি পরিষ্কারভাবে বলবো যে একটা কমিশনের রিপোর্ট হতে পারে না। এত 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 মানে কি বলবো, মানসিকতা কোন জায়গায় থাকলে এরকম একটা এরকম বরাক সম্বন্ধে এ ধরনের প্রস্তাব দেওয়া হতে পারে একটা কমিটির রিপোর্টে, এটা আমার এটা আমি চিন্তা করতে পারি না। যেমন সিভিল শিলচর সিভিল হাসপাতালের নাম হতে হবে ফেচাইমিয়ার নামে, শিলচর মেডিকেল কলেজের নাম হতে হবে মহিলক চৌধুরীর নামে হোক। এই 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 যে প্রস্তাবগুলো রাখা হয়েছে, তারা একটাও দেখলেন না যে বাঙালি হিন্দুদের নামে একটা একটা কিছু রাখার, তারা দেখলেন না কিছু। এই যে মানসিকতা, অর্থাৎ খুব সূক্ষ্মভাবে এখানে একটা বিভাজন রেখা তৈরি করার চেষ্টা করা হয়েছে রিপোর্টে। সুতরাং এই রিপোর্ট বরাকে যখন লাগু হচ্ছে না, তো সেটাকে তো স্বাগত জানাবই। তারপরে যারা প্রশ্ন করছেন, এবং যে তবে হ্যাঁ, একটা প্রশ্ন এখানে রয়েছে যে ছয় নম্বর ধারা চালু করার ফলে বরাক উপত্যকা থেকে কি বাইরে, বরাক উপত্যকার বাইরে কি আসামের কি অন্য জায়গায় কেউ নিযুক্তি পাবেন না? এই প্রশ্নটা এই প্রশ্নটা উত্তর এখনো পাওয়া যায়নি। এই জন্য যায়নি যে সংরক্ষণ ছয় নম্বর ধারায় আশি শতাংশ সংরক্ষণের কথা বলা হয়েছে, ছয় নম্বর ধারার বিপ্লব শর্মা কমিটির রিপোর্টে আছে সরকারি, বেসরকারি ও কেন্দ্রীয় সরকারের চাকরিতে আশি শতাংশ সংরক্ষণের কথা বলা হয়েছে অসমিয়াদের জন্য, খিলঞ্জিয়াদের জন্য। খিলঞ্জিয়াদের সংজ্ঞা মুখ্যমন্ত্রী বলেছে উনিশশো একান্ন উনিশশো একান্ন সালে যারা জন্ম বা একান্ন সালের আগে যারা এসেছেন তারা তারা খিলঞ্জিয়া। অনেকে প্রশ্ন করছেন যে বরাকেও যারা উনিশশো একান্ন সালের আগে এসেছেন তারা তো তখন আর কোনো আসামের বাইরে, বরাকের বাইরে কোনো চাকরি পাবেন না, উনিশশো একান্ন সাল দেখিয়ে দেখিয়েও পাবেন না, এটা তারা বলছেন। কিন্তু এই প্রশ্ন এই প্রশ্ন ওঠার আগে এই প্রশ্নটা মীমাংসা হওয়াটা খুব জরুরি যে ছ নম্বর ধারাটার ছ নম্বর ধারার যে প্রয়োগটা হচ্ছে না। দেখুন, ছ নম্বর ধারা বরাকে প্রয়োগ করলে কি কি ক্ষতি হতে পারে দেখতে হবে আপনাদের। প্রথমত ভাষা, বরাকের বাংলা ভাষা থাকবে না, হওয়া ভাষার প্রশ্ন একটা বড় প্রশ্ন। তারপর একশো শতাংশ আসন, একশো শতাংশ চাকরি সংরক্ষিত হবে, বরাকের চাকরিগুলো হচ্ছে এর পুরোটাই সংরক্ষিত হয়ে যাবে, বরাকের ছেলেমেয়েরা এই চাকরিটা পাবে না। কারণ একান্ন সালও যদি হয়, একান্ন সালও ধরলেও বরাকের অনেক চাকরি এখান থেকে চলে যাবে। একান্ন সালের পরেও তো বরাকে অনেক এসেছেন, তারা তো বঞ্চিত হচ্ছেন। কিন্তু এই সংস্থা, এই ছয় নম্বর ধারা লাগু না হওয়ার ফলে তারা একটা চাকরি পাওয়ার সুযোগ পাবেন। তারপর ছ নম্বর, অনেকে আমাকে বলেছেন যে ছ নম্বর ধারাটা আসলে কি, অনেকে জানেই না ছ নম্বর ধারা কি। ছ নম্বর ধারা হলো আসাম চুক্তির ছয় নম্বর ধারা। এখানে বলা হয়েছে অসমিয়াদের কৃষ্টি সংস্কৃতি বজায় রাখতে যা ব্যবস্থা সেটা নিতে হবে। কি কি ব্যবস্থা নেওয়া যেতে পারে তার জন্য কেন্দ্রীয় সরকার বিপ্লব শর্মা কমিটি গঠন করেছিল। এই কমিটি যে রিপোর্ট দিয়েছে, যেটা এখন প্রকাশ্যে এসেছে প্রকাশ্যে এসেছে। তো এই রিপোর্টে যে যে প্রস্তাবগুলো রাখা হয়েছে এইসব কেন্দ্রীয় এইসব বলেছে রাজ্য সরকার কার্যকর করবে। অর্থাৎ পুরোটা রাজ্য সরকার পারবে না, সাতান্নটা রাজ্য সরকার পারবে। আরও আছে কিছু প্রস্তাব, এটা কেন্দ্রীয় সরকারের বারোটা প্রস্তাব কেন্দ্রীয় সরকারের, যেমন চাকরি সংরক্ষণ সংরক্ষণের যে বিষয় এটা কেন্দ্রীয় সরকারের। তো বরাক বাদ যাওয়া এগুলো নিয়ে আমাদের চিন্তা ভাবনা করতে হচ্ছে না, ভাই তোমাদের এখানে যা ইচ্ছা তোমরা করো। কিন্তু যে প্রশ্নটা এখানে বরাকের মানুষের মনে উঠছে, তাহলে কি বরাকের ছেলেমেয়েরা কি বাইরে চাকরি পাবে না, মানে বরাকের বাইরে? এই প্রশ্নটা কিন্তু প্রশ্নটা কিন্তু অনেক জায়গায় উঠছে, অনেকেই প্রশ্ন করছেন। মুখ্যমন্ত্রী এ নিয়ে একটা কথা বলেছেন যে চাকরিতে সংরক্ষণ এটার সঙ্গে এটা কোনো সংযোগ এটা কোনো সংযোগ নেই। অর্থাৎ সংরক্ষণ যদি চাকরিতে যদি সংরক্ষণ হয় তো বরাকের জন্য চাকরি যেগুলো আছে, যেমন বরাকের ধরুন পাঁচ হাজার সরকারি পদ আছে, এই পদও কি সেই সংরক্ষণ নীতি মানা হবে? যদি না মানা হয় তো ঠিক আছে, আর যদি এই পদ পদগুলোতেও যদি সংরক্ষণ নীতি মানা হয় তাহলে তো ছ নম্বর ধারা তো চালু হয়ে যাচ্ছে, শুধুমাত্র ভাষা চাওয়া ভাষা ছাড়া। সুতরাং এই বিষয়গুলো আমাদের আরো দেখতে হবে। আমি মুখে বলে দিলাম না ছ নম্বর ধারায় বরাক নেই, তারপর চাকরির সময় আমি চাকরির সময় খিলঞ্জিয়া কিনা অ্যাপ্লিকেশন করার সময় দেখা গেল আপনি জন্ম অ্যাডভার্টাইজমেন্ট যখন আসবে, কোনো চাকরি বিজ্ঞাপন, তখন বলা হবে উনিশশো একান্ন সালের কাগজপত্র দেখাও, তখন তো পরিষ্কার হয়ে যাবে যে সেই ঘুরে ফিরে লাগছে।
তাহলে ছ নম্বর ধারার আওতা থেকে বাদ পড়লো কথাটা তাৎপর্য কি থাকবে? সুতরাং এই বিষয়টা পরিষ্কার হতে গেলে আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। চাকরির বা এখনই বিভিন্ন বিষয়ে যেসব চাওয়া হচ্ছে, জমি কিনতে গেলে জমি রেজিস্ট্রেশনের ক্ষেত্রে চাওয়া হচ্ছে, যদি যদি চাওয়া হয় একান্ন সালের ডকুমেন্ট, তাহলে তো প্রকাশ্যে না হলেও পরোক্ষ তো, প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষ তো এই ধারা বরাকে কার্যকর হয়ে যাচ্ছে। অবশ্যই মুখ্যমন্ত্রীকে আমি এখন সাধুবাদ জানাবো যে তিনি বরাককে বাইরে রেখেছেন, কিন্তু আগামী আরো কয়েক মাস দেখতে হবে, দেখতে হবে যে চাকরির ক্ষেত্রে এবং অন্যান্য বিষয়ে বরাক এই এই আইন কতটুকু চালু হতে যাচ্ছে বরাক উপত্যকায়, এটা একটা দেখার বিষয়। তো আমরা অপেক্ষা করবো এই বিষয়টা নিয়ে। তো দর্শকরা, আমি আমি আগামীকাল আরো বিস্তারিত আলোচনা করব ছ নম্বর ধারা নিয়ে। ছ নম্বর বিপ্লব শর্মা কমিটির পুরো রিপোর্টটা আমি একটু পড়াশোনা করছি, বিশ্লেষণ করছি, তারপর এটা নিয়ে বিশদভাবে আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো এখন যে সংশয়টা দেখা দিয়েছে যে সরকারি চাকরিতে বা আসামের আসামের ছেলেমেয়েরা কি বাইরে চাকরি পাবে, আসামের বরাকের বাইরে কি চাকরি পাবে কি পাবে না, এই বিষয়টা নিয়ে এই একটা প্রশ্ন রয়ে গেছে। আর সরকার যদি বিজ্ঞাপনগুলোতে বিজ্ঞাপন চাকরি বিজ্ঞাপন দেওয়ার সময় যদি কোনো নিয়ম নীতি চালু করে এবং সেটা বরাকেও যদি প্রযোজ্য হয়, তাহলে সেটা বরাক বরাক ছ নম্বরের বাইরে থাকলো কিভাবে, এই আরেকটা প্রশ্ন রয়েছে। এই দুটো প্রশ্নের জন্য আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। তো আজকে আমি এই প্রশ্নটা রাখছি, এই প্রশ্ন এবং সবাই এই প্রশ্নটা করছেন, এবং আমি আমি চাইব যে সরকার থেকে এই বিষয়ে একটা স্পষ্টীকরণ দেওয়া হোক যে এই যে বরাকের বাইরে চাকরি পাবে না, কিন্তু সাধারণ অর্থে দেখতে গেলে এই ছ নম্বর ধারা বরাকে কার্যকর না হলেও বরাক বরাক থেকে কেউ বাইরে আসামের কোন জায়গায় চাকরি পাবে না এরকম কোনো এরকম কোনো বিধিনিষেধ কিন্তু এই আইনে নেই। একইভাবে বরাকেও যে বাইরে থেকে কেউ আসবে না এরও কোনো বিধিনিষেধ নেই, আসতে পারবে। সুতরাং যেহেতু আসতে পারবে তো বরাক থেকেও পাবে এদিকে, হ্যাঁ। সুতরাং এটা এই বিষয়টা একটু স্পষ্ট হওয়া প্রয়োজন ছিল। যাই হোক, আগামীতে আমরা বিভিন্ন সরকারি বিবৃতি বা বিজ্ঞাপন দেখলে বুঝতে পারবো বিষয়টা। নমস্কার।